যে শৃণন্তি পঠন্তে ব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়। যিনি নিয়মিত গীতা পাঠ বা শ্রবণ অভ্যাস করেন তিনি দেবতুল্য। আজকের গীতা পাঠ নবম অধ্যায়ের অষ্টবিংশতি শ্লোক, রাজগুহ্যযোগ। শুভাশুভ ফলৈরেবম মোক্ষসে কর্ম বন্ধনৈ সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মাম উপৈশসি। অনুবাদ: এভাবেই তুমি আমাতে সমস্ত কর্ম অর্পণ করার মাধ্যমে শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। তোমার মন সন্ন্যাস যোগে আমাতে যুক্ত করে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। আমরা নবম অধ্যায় রাজগুহ্য যোগে শুনে আসছি। এর আগের শ্লোকে ভগবান বলেছেন, আগের কয়েকটি শ্লোকে, যে আমার উপাসনা করো, দেবদেবীর পূজা করার দরকার নেই, আমার উপাসনা খুবই সহজ। এবং তোমাকে আজকের শ্লোকে বলছেন যত প্রকারের শুভ ফল অশুভ ফল। শুভ ফল মানে হচ্ছে, আপনি বলুন শুভ ফল কেন না, শুভ ফলে স্বর্গে যাবে, স্বর্গে পুণ্য শেষ হয়ে গেলে আবার ফেরত আসতে, তাই শুভটাও ভালো না। শুভ ফলের ফলে আমার ধনী ঘরে জন্ম হয়, আমি পণ্ডিত বিদ্যান লাভ করি, তার ফলে অনেক গর্ব অহংকার হয়ে যায়, সেটাও ভালো না। সেই জন্য শুভ ফল থেকে মুক্ত হতে হবে এবং অশুভ নরক যন্ত্রণা থেকে মুক্ত করবে। ভগবান বলছেন তুমি যদি কেবল আমার পূজা করো তাহলে আমি তোমাকে শুভ অশুভ উভয় প্রকার কষ্ট থেকে মুক্ত করে তোমাকে আমি আমার ধামে নিয়ে আসব। তোমাকে আর কারোর উপরে নির্ভর করতে হবে না, আমি তোমাকে আমার ধামে প্রত্যাবর্তন করাবো। কেবল আমার উপাসনা করো, সমস্ত প্রকার জগতে যত প্রকার শুভ কর্ম অশুভ কর্ম হচ্ছে সব থেকে মুক্ত হও।